এই যে শুনো, তুমি যে খালি টই টই কইরা ঘুরো, মিয়াটা যে বড় হইছে বিয়া শাদী দেওয়ান লাগবে, এটা কি তোমার মাথায় আছে কিছু?
কি আমার মাথায় নাই, তোর মাথায় আছে।
আমার মাথায় আছে দেখে তো তোমার কানের কাছে সারা দিনই গুনুর গুনুর করি।
আমারে কি তুই বুঝাবি? হ্যাঁ মেয়ে বিয়া দেয়া লাগবো, আমি এটা বুঝতেছি না। হ্যাঁ আমি তোর একটা কথা কই, মেয়ে লেখাপড়া করাইছি ভালো দেখে নশা পামু, তারপরে বিয়ে দিবি।
হ্যাঁ, তোমার ভালো দেখে নৌসা পাইতে পাইতে না আমার মিয়ারা যাতে ঘরের মধ্যে বুড়া হয়, বুঝো নাই? তুমি তো হেয়া আশাই রইছো।
তা তুই দেখা, তুই কি বাকি বিয়ে দিবি দেখা।
দিমই তো, তুমি না দিলে আমার দেন লাগবে না, আমার মিয়ার ব্যবস্থা আমারই করন লাগবে, তোমার এতে কোনো কিছু হবো না, বুঝো নাই?
তোমার কাছে তো বোঝা হয়ে রয়েছে, মেয়া বোঝা হয়ে রয়েছে।
বুঝা তো হয় নাই, মিয়া যে বড় হইছে মান সম্মান থাকার আগে মিয়ারা বিয়া দিয়ে বাড়ি থেকে পার করন লাগবে, বুঝো কোনো কিছু?
তুই যে বাকিরা পারস তুই দেখাছে, আমার নাকি দাঁত যাই পারিস না, না করলাম।
আই দেখা হুদাই এত মুসুর পারে না, ভালো কথা কইলে সারা দিনই মুসুর পারে, এত মুসুর পারা হয় কি দেখা?
আমার মতো কোনো সময় মাত দেরি করবি না, তোর না করে দিলাম।
দেখ মনে
আমি যেটা তুমি মনে যাই।
ওইটাই রাইট, তোমার কথাই আমি চলি না।
হ্যাঁ তোমার কথাই আমি চলি না, বুঝো না? চালাও তুমি কি করে চালাও।
মরার নির্মুষে আমার খেলা আমার কাছে, আমার মিয়া বিয়া আমি দিমু, তোমার আশায় আমি বয়ে থাকার লাগবে না, কেমনে বিয়া দেওয়ান লাগে এই ব্যবস্থা আমি করতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভালো আছেন? তা ভাই আমি যে একটা কথা কইছিলাম ওইটার কি করলে? হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের ব্যাপারে। ও আপনারা সবাই রেডি হইতেছেন, আজকে যাবেন? আচ্ছা আচ্ছা আহেন, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা আমি সব গুছায় রাখতেছি। আচ্ছা এখন এখন কেমন লাগে? ঠিকই আছে, আইতেছে, যদি পোলারা ভালো হয় খালি মিয়া রাতে তুইলা দি।
এ সোমান ভাই, ওরে ভাই চাকু,
ও ভাই, ভাই চা একটু দেরি হবো।
মানুষের নিকে বইয়া মানুষ থাকে না।
রান ভাই একটু বসেন, একটু দেরি হবো।
আবার আপনি এটা যদি একটা চা দেন সময় না গাড়ি, আর একজনের নিকে বয়ে রয়েছে, সেই লোকের লোকের খবর নেই।
বসেন দিমুনি, একটু দেরি হবো।
আচ্ছা, কত বয়ে বয়ে থাকা চা?
বহেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই যে বই রয়েছে, আমি তো ওই আর এক জায়গাতে খুঁজছি।
আরে ভাই, আমি এনে বয়ে রয়েছি এক লোকের নিকে, সে লোকটা হইলো আপনার কামের লোকই।
আমার কামের লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই কি করলেন? আমার মেয়েটার কথা আলাপ করছিলাম, কইলেন যে একটা ভালো পোলা আছে নিয়ে যাবো।
আরে ভাই, আপনার আগে কইছি না ভালো একটা পোলা আছে, এই জিনিসটা আমার মাথায় ধরা আছে।
হুম,
আজকে আপনার বাড়িতে যাবো আমি সেই পোলা নিয়ে।
আজকেই যাবে?
হ্যাঁ,
কোন শুন
এই তো পোলার নিকেই তো আমি এনে বয়ে রয়েছি।
তাই নাকি?
হ্যাঁ, পোলাটা আইলেই আপনার বাড়িতে যাবো।
তাহলে সব কথাবার্তা তো পাকা করছেন।
হ্যাঁ, কথাবার্তা সব কমপ্লিট।
তাহলে আপনি যদি বাড়াই আহেন তাহলে আমি বাড়তে যাই, আমি বাড়তে যাই গোছ গাছ করো না কোনো কিছু
আপনি বাড়িতে যান, বাড়িতে যাইয়া গোছ গাছ করেন গা, খাওয়া খাতির কোনো ব্যবস্থা করেন না না, আড়া ভাই খালি মেয়েটা দেখাই দিই।
দেখে দিবেন, পছন্দ যদি হয় পরে হবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে সেটা পরে, সেটা পছন্দের উপরে নির্ভর করে কথা হবো।
এইটি তো কথাবার্তা। তাহলে আপনারা বাড়াই আবেন।
আচ্ছা যান।
তাহলে যাই ভাই,
আরে ভাই যান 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 যান। এই যে এই যে রাখেন রাখেন, এই যে পোলা ফোন দিলেন। হ্যালো, হ্যাঁ, এই আর কতক্ষণ লাগবো? ও দশ মিনিট। খুব চালু করে রাখো।
আইতেছে।
হ্যাঁ, আইতাছে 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 রে ভাই, আচ্ছা তাড়াতাড়ি আপনি বাড়িতে যান।
তাহলে ভাই দেরি করলাম না ভাই, আয়োজন করো।
যান যান।
তাহলে করেন।
আচ্ছা আচ্ছা যান যান।
আচ্ছা
ঘটকালি কইরা কোনো সুখ পাইলাম না, অশান্তি খালি। মানুষ টাইম বাই টাইম ঠিক মতো আহেই না। এত দেরি করলি বারে কি একটা বিয়ার কাম করা যায় না?
আসসালামু আলাইকুম।
হের বিয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এত দেরি হইলে কি মানুষ?
না ওই যে আব্বারে দুয়াইলাম তো যাও যাই উঠবেন নাকি তা যাবো না।
একটা মানুষের কত করে বসে থাকে থাকে পঞ্চাশ টাকা চা খাইয়া লাইছি।
আচ্ছা নন যাই চার দিমনি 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 বিল দিমনি
দিমুনি দিমুনি বিল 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 দিয়া হোক।
আর দিমনি এখন না এখন না ফুরান যাবো না।
এখন না, মানুষের সময় দাম আছে বুঝছাও।
নন
আমাদের এই তোমার এক বিয়ার গটকালি নিয়ে আমাকে থাকে না, আরো নানা সাথে গটক আছে। আমাকে পেশাল বাড়ি কিসের নিগা?
আপনারা তো পেশাল পারেন কি? হ্যাঁ
পেশাল যে কিসের নিগা আবার এডি তো কথা। ওমরা মেয়ের বাপের তো কথা দিছি যে তাড়াতাড়ি এই বলতেছি আমরা, আপনারা যে দেরি করেন
আচ্ছা নন যাই নন যাই। হ্যাঁ আবার বিয়া মানুষ ই করে না।
না। ওরা বিয়া মাইসে করে ঠিক আছে।
তুমি চেয়ার বাইর করতেছো কে?
চেয়ার আনা, অডি আন, চেয়ার চেয়ার আন।
চেয়ারতে কি করবা হেডা কোবা তো।
কই? হ্যাঁ
এই যে তুমি তো সব চেয়ার বাইর করলা, কি করবা হেডা তো কোবা। পাগল হইলা কি?
পাগল
ব্যক্তি চেয়ার এনে বিছাইলা কি? কি হইছে?
আরে কি সেরে বিছাইলাম যে এক গরম যে করেছিলাম এটা নশা নিয়ে আইতেছে, এই এখন আইতেছে।
হ্যাঁ কবে? এখন আইতেছে?
হ্যাঁ
তা আমার বাড়িতে তো আরে আরেকজন নওশা নিয়ে আইতেছে।
আরেকজন নশা কেন নিয়ে আইতেছে?
এই যে আমি কইছি মোবাইলে, হ্যাঁ আইতেছে।
কোন কথা? ওই তুই আবার আবার কার কইছে?
আমি কইছি একজন রে, হ্যার কাছে ভালো পাত্র আছে, এই ভালো পাত্র নিয়ে আমার বাড়িতে আইতেছে।
কোন সময় সেটা এখন আবার এখন তুই কি করবি করো এখন।
এখনই আজকে যাবো। অর্ধেক রাস্তা বানায় হারলো।
কৌশে দেখি আছে, কৌশে কি করছে মেয়ে হলে দুই একটা, এখন দুটা যদি একবার আহে তাহলে উপায় কি?
আমি কি করবো হেডা কও?
তুই কর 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 তুই তুই কর কর কথা কইস না, তুমি ভিতরে কাম কর।
পাগল হইছে কি? কত কি বা করে হে বাড়িতে?
উপায় কি কি করে নিছে কৌশে? হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাখতে পারবো। বল
আচ্ছা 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 আচ্ছা। বউ কি এই যে এই মুহূর্তে মোবাইলে ফোন দিছিল বুঝছে, আমি যে এই ছেলে আর ছেলের বাইরে নিয়ে আসছি।
বই পড়। আচ্ছা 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 আপনি
আচ্ছা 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 বললাম।
বন কথা কইতেছি দুই করে আমি ব্যস্ত তো দুই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বহেন। আচ্ছা বহেন।
বসো বসো। হ্যাঁ বসে দুটো কথা কই।
আমি তো ব্যস্ত তো একটু বহেন, আমি আইছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনারা কিসের নিয়ে গাইছেন?
আমরা এই ব্যক্তিটা মেয়া দেখ করাইছি।
ও আপনারা মেয়ে দেখতে পারাইছেন, আমরাও একটা মেয়ে দেখতে পারাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা? ও তাহলে মানে ব্যক্তি মেয়া দুইটা একদিনে দেখাবো না, তাহলে ভালো হইব তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে
অবলো বাসায় খরচ হয়ে যাবো।
খরচ কম।
হ্যাঁ ভালো হইব।
সুন্দর লাগতেছে।
ওইটা এখন এখন হইছে তো
কে কি হইছে?
কি কি করছ এটা?
কি করছি আমি?
এই যে তুমিও খবর দিছা, আমিও খবর দিছি, আমি তো দুই মূর্তি গায়ে পড়ছে, দুইও পাড়ি গায়ে পড়ছে, আর উপায় কি তাই কর
উপায় না, আমার এটা কি আমার কোনো দোষ আছে? দোষ তো তোমারই।
দোস্ত।
হ্যাঁ আমার দোষ, দোষ তোমার। বুঝে না বুঝে না, আমার কাছে তুমি জিগাইছো।
আমার তো মাথায় দুলতাইছে না।
হ্যাঁ
এখন হুন আমি একটা কথা কই, মান সম্মানের একটা প্রশ্ন আছে, এলাকার মানুষ কি করবো?
কি কব? ভালোই কব।
হ্যাঁ আরে মেয়া বিয়ে দে না গোনা,
আব্বা তোমরা আস্তে কথা কও, শুনবো তো বাইরের মানুষে।
আরে সেই জন্যই তো তুই চুপ থাক। এখন আমার ব্রেন নষ্ট হয়ে গেছে গা, এখন তুই কি করবি তাই কর, কোন পর্যায়ে যাবি?
আমি কি কমু? কে কোন পর্যায়ে যামু? মিয়া দেখাও,
এনে এক মেয়া দুই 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 পার্টিতে দেখাবি? হ্যাঁ তাহলে দেখান যাবো না, তাহলে এখন উপায় কি?
তা তো দেখা নিয়ে যাবো না।
তাহলে কি তুই কয় না, আমার পাগল পাগল লাগতেছে।
দেখছে কেদি, তোর বাপের একটু বুঝাচ্ছে, তোর বাপে আসলে আমার মাথা নষ্ট করে লাবো।
আমি একটা কথা কই, তোরা দুজনে বুঝে তারপর যাবো উত্তর দিবি। এখন তো পাড়ি দুটাই পড়ছে, মেয়া তো লেডা, দুইটা মেয়া তো এখন সামনে নিয়ে হাজির করে নেবো। এখন আমি আমি আর একটা মেয়ে কোনে পাম?
তা তো করেন
তুই ক, তুই ক, তোর মারি ক।
না মা
হুম এই যে এই যে শুনো, আমি একটা কথা কই, আমার মাথায় যা যুক্তি দোষে, তুমি এক কাম করো, চালু করে একটা কাপড় পরো।
কি কয় তোর বাপে আসলে পাগল হইছে। আমি কাপড় পরমু কে?
আরে পাগল হই নাই, খালি দেখাইয়া দিয়ে বিদায় দিমু।
কথা কও।
কারে দেখাইয়া দিয়া বিদায় দিবা?
তুই কাপড় ভর তো দুই
আম এই যে শুনো, আমার যে কাপড় পরবার কও, কাপড় পরার পরে যদি ওরা পছন্দ করার পরে কেমনি করবা?
অত সস্তা তো আমি তো দিয়ে দিমু, তাই না? বুঝবো না কিছু না।
আসলে তোর বাপে কি পাগল হইছে? কসে এটা কি কোনদিন সম্ভব?
আর ধরু বেশি করে যৌতুক সমুচিয়ে যাবো গা, তাড়াতাড়ি সারিব,
এই যে শুনো, পরে দিন কোনো ঝামেলা হয় না।
কিচ্ছু ঝামেলা না। ওই আমার বউ আমি সেটা বিয়ে দিম, তুই এটা বাবর
ঝামেলা হলে কিন্তু তোমার মাথার মধ্যে বাড়ি মেরা দিব।
দেখি, তুই খালি হ্যাঁ বিদায়টা করে দিয়া খালি বেশি করে যৌতুক সমুচিয়ে যাবো গা, বাস একটা মেয়ে দেখাম একটা
গেদি তুই কি কস?
ঠিক আছে মা, তুমি বিয়ার শাড়িটা কিনতে হালাও।
করো শাড়ি পিন্ধুই চালু কর, এরা বই রয়েছে।
আচ্ছা আমি শাড়ি পরতেছি।
কি উপায় করি আমি?
আব্বা কাজটা কি ঠিক হবো?
তুইও বোঝস না, তুইও পাগল। এখন আর একদিন পাবি কেন?
আব্বা কি করতেছো তুমি বুঝতেছি না তো, জ্ঞান জাম না লাগে।
আরে তুই কোনো কথা কইস না, বুঝিস না, তুইও বুঝিস না, তোর মায়ে বোঝো না। কাপড়টা পরুক, রেডি করুক, বুঝছ?
মা শাড়ি পরো, মারে দেখাইবা।
আরে আমি হ্যাঁ না আবার দুইটা কথা কই, কথা কইস না, কাপড়টা শাড়িটা পরে রেডি হইলে আমার ঢুকা ডাকিস।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা
আব্বা পুরা পাগল হইছে, কি যে করবো। আব্বার মা সবসময় খালি কাজের মধ্যে প্যাঁচ লাগায়।
আরে রাখো রে বাবু, কে রে ভাই
আরে
এই যে ভাই
এত সময় ধরে বহাই রাখতেছেন, একটু চালু করে রাখেন না কে?
শুনেন, আমি একটা কথা কই, দুইটা পাত্রী সাজানো হইতেছে তো একটু সাজগাছ করার লাগবো না, হালকা কাপড়টা তো পরার লাগবো, খালি সরিয়া বিদেবি কিচ্ছু কাজ দেবি, খালি ওই বাড়ি করে নিয়ে যাবো।
কোন? হ্যাঁ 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 বড় নেবো ভাই, তাড়াতাড়ি চালু করে আনেন না কে?
একটু চালু করেন।
আচ্ছা আমি আনতেছি।
আমরা তো এখানে বয়ে থাকলে চলে না,
ভাই তাহলে তাড়াতাড়ি করেন, আমাকে দূরের রাস্তা মেলা দূরে থেকে আইছি, এই পিছুরে আগুন আইছে বুঝছেন না, একটু তাড়াতাড়ি করেন, নাই বোঝেন না আপনি, তাড়াতাড়ি করেন। এই তো সাবাস।
আচ্ছা ভাই বহেন বহেন, বেশি দেরি হবো না, হয়ে গেছে, আমি তো জামার বাড়ি এসেছি, যত চালু করে ভাই।
যত চালু করে আনা হারে। হ্যাঁ
ধরু কি শুরু করলেন এত দেরি কে?
আরে বাবুর আমি হেইডেই ভাবতাছি।
আপনি আবার ফোন করে টাকা করলেন যে এই গেলি দেখা হয়ে যাবো গা।
আরে বাবুর আগারাগি করে না, হেইডেই তো ভাবতাছি।
এক কাম করি তাহলে, তাহলে আমি ঘুম পারলাম।
তো না কই একটু কাজ ধৈর্য ধরে উপকরণ কে মেলা দূরের থেকে আইছে।
এই করো।
হ্যাঁ কর।
আপনিও তো একটা নাম করা করো, আমিও তো নাম করা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গায় আজ পর্যন্ত পাই নাই যে দুইটা মেয়ে একসাথে দেয়।
আমার নাম খাড়া গড় পর্যন্ত আমি কোন আনে দেই নাই যে দুইটা মেয়ে একবারে দেয়।
একবারে আপনি কি একদিন বরাবর পারলেন না?
বুঝেন নাই? আমারও তো মোবাইলে কল দেয়।
গটকালি করে নিয়ে পাগল হন আপনারা না?
পাগল না, আমার
ঠিক আছে। আর ফোন দেয় হেরা নপত করে ইয়ে করেন।
তুই কি করব মা?
আপনি দেখলেন যে বেতে মাইছি, আপনি ঢুকলেন কোন হিসাবে?
আরে কোয়েন না, ফোনের উপর ফোন দেয়,
ফোনের উপরে ফোন দেয়, ফোন না নামা করে নাই তাই না?
ফোনের উপরে ফোন দেয় না এ পারি।
আপনি গো নিকা আপনি গো নাকাল গড়কেন দিকে এই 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 সমস্ত কারবার আরম্ভ হইছে।
ঠিক আছে ভাই, আর
আপনি এবার মুরব্বি মানুষ, আপনি এবার আমাকে নগে আইছেন, একটু দৌড় দৌড় আইছেন।
আমারে তো মেয়ের বাপে কইছে, বারবার কইছে একটা ছেলে নেই আমার দিকে।
ও বিয়ার কথা কইছে, মাংস খাওয়ার খাদ্য আর ওবি তাড়াতাড়ি আঙ্গুল নগে আইছে, তাই না?
আমাকে জিবলা ভাগ করে না, জিবলা ভাগ করে
আপনি পানি করে।
ধরবে আপনারা কি শুরু করছেন? আপনি মিছা কথা কয়, হ্যাঁ মিছা কথা কয়, বড় করে মিছা কথা কই।
এই বাবু মুখ সামলাই কথা কইও, বুঝছো? এটা কি মিছা কথা কইছি তোমাকে? এটা কি মিছা কথা কইছি?
মিছা কথা কইলেন আপনি? আপনি কইলেন যে যাও নগে নগে পাত্রী দেখবো, তাড়াতাড়ি আবার।
আরে যাওয়ার নগে নগে তো পাত্রীটা দেখাবা নিয়ে তো তারা সাজগোজ করতেছে, কিন্তু আরেক গড়কে আরেক পোলানো হয়ে আইছে, ভেজালটা তো পাচ্ছে হেনে।
শুনেন আপনারা গড়ক না, আপনারা আসলে ফাজিল।
আমরা ফাজিল।
হ্যাঁ।
কি যে করতেছে
কো ওই যে রেডি কি
এই যে শুনো, তুমি যে কামটা করতেছো আমার জানি কেমনে লাগতেছে জানো কি?
আর ধর হুন হুন, আমি আমি তোর একটা কথা কই, তোর অনুরোধ করে কই, খালি এই এই সময় দুলাতে খালি খালি একটু দেইকে খালি যাবো
যদি কোনো অঘটন হয়।
সেটা আমি বুঝবো, আমি কইতেছি এটা কত দিই।
আচ্ছা মা থাক, আব্বা যেমনি করে কয় হেমনি করেই করো, চলো দেখি যাই।
আমার নিয়ে
খারাপ আব্বা গো, বড় করে ঘুমটা দিয়ে নেই, মা কেরা মেয়ে কেরা আমি বুঝবো না, বড় করে ঘুমটা দিবার দাও।
হইছে হইছে।
নাও নাও।
আবার পারাপারি করেন না কিন্তু।
না আমাকে আমরা আগে দেখে যাই।
কিসের আপনি আগে আগে দেখবেন?
আমাকে আগে দেন না আমাকে আগে দেন, আমাকে দূরের রাস্তা বুঝেন না কেমন।
হ্যাঁ কইলেও বইটা। দূরের রাস্তা।
ওয়ালাইকুম আসসালাম। মা কয়েন
না না ভাই, না না।
আমাকে আগে দেখান আপনি।
ভাই আপনি পাল্টা পাল্টি শুরু করলেন কেন?
আরে ভাই আমাকে আগে দেন, আমরা দূরের রাস্তা, আমরা যাই গিয়া, তারপরে আপনারা ওই মেয়ে দেন।
আরে না না না, আমাকে আগে দেন।
আরে আপনারা পাল্টা পাল্টি করেন কিসের?
আরে ভাই আমাকে ওটা দেন আগে তাড়াতাড়ি। হ্যাঁ দেখান।
মাশাআল্লাহ,
আচ্ছা ভাই, মেয়া কি পছন্দ হয়েছে আপনাকে?
হ্যাঁ মেয়ে পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ।
ছোট ভাই মেয়েটা কি পছন্দ হয়েছে? আর আমার ছোট ভাই তো, আমি ঢাকা চাকরি করি, ছোট ভাইরে আমি যা কমু তাই শুনবো, আমার কথার উপর কোনো বাইর করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে তাহলে পানা দানা কিছু কম না ভাই।
এই এই খাবেন এখন।
আচ্ছা হ্যাঁ দেখছি।
আপনার মেয়ে দেখছেন না? এই যে ভাই আমার দেন দেন।
আর দেখাই এই নিয়ে দুই কথা কইয়া শেষ দেন নই।
আরে ওরা দুই কথা কইর কই না, আঙুল দেনছে দেনছে।
আপনারা
আরে আমাকে ওটা বিদায় করে দেন, আমরা জামগা।
আচ্ছা কোন আপনাদের কি পছন্দ, কি কি কন এখন আপনারা?
না মেয়ে আমাকে পছন্দ হয়েছে বুঝছেন, আমাকে পাঁচ লাখ টাকা আর চার ভরি সোনা দিবেন তাহলে।
হ্যাঁ পাঁচ লাখ টাকা
হ্যাঁ তাহলে মনে করেন শুক্রবার করে, বুঝছেন কি?
চার ভরি, চার ভরি সোনা।
হ্যাঁ চার ভরি সোনা আর পাঁচ লাখ টাকা দিবেন, শুক্রবার করে যে পোলায় চাকরি করে ছুটিতে পাইছে।
আচ্ছা বেশ, আচ্ছা আচ্ছা বেশ ভালো শুনলাম।
হ্যাঁ তাহলে মনে করেন আমরা যাবো।
শুনেন আমি আমি একটা কথা কই, আপনারা পাঁচ লাখ টাকা চাইছেন চার ভরি সোনা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
শুনেন ভাই, আপনি করে আমি একটা কথা দিলাম কি শুক্রবার দিন ডেট, হ্যাঁ আপনার করে পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, শুক্রবার দিন আপনাকে ডেট দিলাম, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কোনো আরো আলোচনা হয়ে যায়, তারপর মনে করেন যে আপনাদের কাম হয়ে গেল।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওকে
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই তাহলে এই কথাই রইলো না, তাহলে উঠি।
ওকে, আচ্ছা
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই আচ্ছা না না
আরে যান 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 যান, এ উপরে যান।
দেখলেন তো একটা ঝামেলা তো।
হ্যাঁ না, তাড়াতাড়ি কল করে, তাড়াতাড়ি করে।
আরে ভাই,
এই যে রাখেন রাখেন, মাটি ঘর ঘর রাখছে, যাও।
আরে যাবো না, দেখেন ভাই।
আরে শুনেন, একটা একটা করে বিদায় করলাম, এই বিদায় ভালো হইলো না?
ভালো হইলো ভালো হইলো।
হ্যাঁ
আচ্ছা এখন দেখেন ভাই।
এখন দেখবেন
হ্যাঁ দেখেন দেখেন।
দেখবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ভাই ডাকেন কেমনে? মেয়েরা ভালো করে দেখতে দিবেন না?
আরে দেন দেন
মেয়েটার চোখ কিবা এগুলা করতে হবে না, মুখটা কিবা এটা ভালো করে দেখা না, তা আপনি ডেকে থন কে?
দেন দেন দেন, কতক্ষণ ধরে দেখবেন?
না
এই দেখলেন যে এক ঝামেলা।
চোখ টোক কিবা এগুলা করতে হল লাগবো না, আপনি ডাকেন কিসের নিকে?
আচ্ছা ভাই চলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলে চলে চলে, মেয়ে পছন্দ করে হালাইতে পোলায়। আপনি মনে করেন যে মেয়া পোলায় পছন্দ করে হালাইছে, আর একশো তো একশো পছন্দ।
হুম
আরে হনো আমি যেই সেই গড়ক না, মেয়া যে পছন্দ হবো না পাত্রীটা কি?
আমরা শোনা আছে, ভালোই আছে।
আচ্ছা ভাই, মেয়া তো পছন্দ হয়েছে সব দিকে না, আপনার এই মেয়ার বয়স কত?
শুনেন আমি একটা কথা কই, আসলে তো এটা আমার মেয়ে না, এটা হইলো আমার শালি।
হ্যাঁ আপনি
হ আমার বাড়িতে থাকে, এই থাকে, তো ওই আমার মেয়ের নাকি খবর থাকে না, এটা দুজনে এখানেই দেয়।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবু, আগে বুঝা নেই মেয়া পছন্দ তো, তাহলে কথা বার্তা এখন কবার পারি।
হ্যাঁ হ্যাঁ কইন, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা কোন কোন কি
আচ্ছা ভাই, মেয়া তো পছন্দ হয়েছে, তাইলে এখন পাওনা দাওনার কথাটা আলাপ পারি।
হয়, এটা তো দরকারি পানো না না কি
কি এর মধ্যে মনে করেন যে আপনার মেয়েরে তো আপনি পাঁচ লাখ টাকা চার বাড়ি সোনা দিবেনই, এটা স্বীকার করলেন আপনি।
দিবেন, এটা স্বীকার করছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই মেয়ের নিগা বেশি না, দশ লাখ টাকা দিবেন আর আষ্ট ভরি সোনা দিবেন।
এটি আপনাদের সওয়াল।
হ্যাঁ
শুনেন, আমি আপনাদের আমি একটা কথা কই, আপনারা যে কথা কইলেন এ কথাই আপনারা এ পাতি পাইতেছেন না।
কি? হ্যাঁ কে?
আমি আমার এই হালি বিয়া দিবার গেলি পারে আমি পাঁচটা পাইও দিয়া বিয়া করাব না।
বাবু একটা টেহাও দিব না।
একটা দেবো না, একটা টাকার দরকার নাই, আমি এটাই বিয়ে করবো।
না এই যে বাবু ভাই, টাকা না দিলেন সোনা দানা তো দিবেন, সোনা দানা তো দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কি শোনা জানা রসুনের চোষা না খালি ডুবা চোষাও দিব না, এক রতিও না।
হ্যাঁ এক রতিও দিবেন না বাবুরে, এক রতি সোনাও দিব না।
দূর সোনা দিয়ে কি করবো, সোনা বাচ্চা আছে, আমি সোনা ছাড়াই বিয়ে করবো।
আচ্ছা সোনা ছাড়াও বিয়া করবো, পোলা সোনা ছাড়াও বিয়া করবো।
কি সোনা সারা বিয়ে করব মানে?
হ্যাঁ কিচ্ছুই নেব না, পোলার কোনো কিছুর অভাব নাই। তাহলে লোকজন এখন কত কি আমু হেইটা কন।
লোকজন লোকজন আবেন কনে,
হ্যাঁ কে বউড়েই না নাবো না?
তাও নিবেন আপনারা?
হ্যাঁ তাও আমরা নিমু।
লোকজন আবেন।
হ্যাঁ কন,
শুনেন ভাই, আমি একটা কথা কই, আমার বাড়িতে লোকজন নিয়ে আবেন বেশ ভালো কথা। আমি কইলে কি কোনো লোকজনের নিকে একশো টাকা চাইলে ভাত রাখবো না,
তার মানে আপনি খাবারও দিবেন না,
না আমার চুলায় আগুনই দিব না, পরিষ্কার কথা না।
আপনি চুলাই আগুন দিবেন না।
হ্যাঁ
এই শুনছাও, লোকজন যে নিয়ে আমু সেদিন গা তো তারা এক গিলাস পানিও খাবার দেবো না, চুলায়ও তারা আগুন দিব না।
শুনেন হ্যাঁ
এখন কি কও?
শুনেন ঘটক সাহেব, যেহেতু লোকজন নিয়ে আইলে এক একটা খাবারও দিব না, তাহলে মান সম্মানের ব্যাপার না, পানিও দিব না, তাহলে এক কাম করেন, লোকজনের আর দরকার নাই, আজকে বিয়ে করে নিয়ে যাবো, আমি তাও রাজি।
কি? হ্যাঁ হ্যাঁ কি আজকে নিয়ে যাবো গা?
হ্যাঁ আজকে নিয়ে যাবো, নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভাই, ছেলের নাকি বুঝাবার পরামর্শ করলাম, যেদিনকে নাকি আত্মীয় স্বজন আবো আপনি তো খাবারও দিবেন না, চুলায়ও আগুন দিবেন না, কিচ্ছু দিবেন না, তাই না?
কি করলে? না না, হুম
তাই যেমন পোলায় কইলো ওই দিনকে যখন খাবার দিব না, চুলায় আগুন দিব না, তাহলে মেয়ে আমরা আজকেই নিয়ে যাবো।
আজকে কোন কি করে দিন পারি না।
হ্যাঁ না শোনেন, মেয়ে আমরা আজকে নিয়ে যাবো,
আমি কইলাম তো আপনারা ওই ম্যান নগে নিয়ে নি একবারে শুক্রবার দিন নেন।
ওই মেয়ের নাকি আমরা নিব না। আপনি শোনেন, আপনি যৌতুক দিবেন না, আপনি সোনা দিবেন না, আপনি খাবার দিবেন না, আপনি কিচ্ছুই দিবেন না, তাইলে আর আপনার কোন কথাটা আমরা না রাখছি, আমরা সব কথাই রাখলাম।
হ্যাঁ দিব না, হ্যাঁ দিব না।
আমাদের একটা কথা, আমরা মেয়ে আজকেই নিয়ে যাবো।
আর রাখছেন তো শুনেন, আজকের দিনটা আপনারা না নিলে না শুক্রবার দিন দিয়ে দেবেন না।
হ্যাঁ না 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 না, আমরা আজকে নিয়ে যাবো গা, আপনার ওই কথা রাখুন না।
আরে ভাই, আপনারা কি জোর করে নিবার নিয়ে চান নাকি?
শোনেন মিয়া, আপনি কি ফাইজলামি আরম্ভ করছেন?
হ্যাঁ
না ইয়ার কি আরম্ভ করছেন আপনি?
না ইয়ার কি করুন কিছে ইয়ার কি করুন?
হ্যাঁ, আপনি আপনার মেয়ে বিয়া দিবেন, আপনি কই আমাকে আনছেন, আমরা মেয়া পছন্দ করছি, তাইলে আপনার লগে কথাবার্তা করছি, আপনি টাকাও দিবেন না, আপনি সোনাও দিবেন না, মাইনে নিলাম।
হ্যাঁ আনছি করছেন দিম না
আপনি আবার খাবারও দিবেন না, আবার এখন বউ নিয়ে যাবো আমরা, তাও দিবেন না।
না দিম না
আপনি ফাইনাল পেয়েছেন মনে করছেন না?
এই যে শুনেন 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 শুনেন, ওই
হ্যাঁ কি?
শুক্রবার দিন
সোজা আঙ্গুলে ঘি উঠবো না, বুঝছেন?
হ্যাঁ,
সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুল বেহা করে ঘি তুলে রাখবো।
কি
এই বিয়া, আপনি কি ফাইজলামি শুরু করছেন?
কি ফাইলাম কি ওইটা ফাইলাম গেল নাকি?
হ্যাঁ, আপনি যা যা করছেন সবই স্বীকার করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো
খাবার দিবেন না মাইনে নিছি, সোনা দিবেন না মাইনে নিছি, গয়না দিবেন না মাইনে নিছি, সব মাইনে নিছি। এখন আবার বউ দিবেন না কে? এখন আমি বউ নিয়ে দেবো।
আমি তো দিব শুক্রবার
হ্যাঁ,
আপনার কোন কথাটা আমরা মানি নাই, বলেন আপনার কোন কথা মানি না, নেতা না।
একটা কথা কোন যাবো না। আসো।
কি
নিয়ে যা করলাম বারবার করলাম সাজের আমার নিয়ে যা কি এবার জোর করে নিয়ে যায় নাকি?
থামেন না, এটা থামেন না, কি থামবো, কি থামবো? হ্যাঁ, জোর করে নেই নাকি আমরা?
হ্যাঁ
আপনার বাড়ি খবর ছাড়াইছি আমরা, আমরাই ফাজিল।
আজ লোক জানি গান গান
হ্যাঁ, ইয়ার কি করে মানুষ এই বিয়া নিয়ে বেশি ইয়ার কি করে না, বুঝছেন?
ইয়ার কি ইয়ার কি ব্যাপার কি আছে? নিয়ে যা গল নিয়ে যা।
নিয়ে যাবো, দেখেন কি হয়, দেখেন কি হয়।
ও বাবা বাবা রে, আমার আমার নিজের বউ আমি নিজে বিয়া দিলাম রে বাবা রে বাবা।
থাকে না হলো ফাজিল লোক জানি দরকার।